আসসালামু আলাইকুম। তো যাই হোক, আজকে একটা আমার জীবনের ব্যক্তিগত ঘটনা বলি আর কি। আমি জীবনে অপরাধ করতে খুব ভয় পেতাম, অপরাধ করতে চাইতাম না, এমনকি আজ অব্দি পর্যন্ত কোনো অপরাধ করিনি। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে, মিথ্যা হলেও বাস্তব, সেটা মেনে নিতেই হবে। আমি আজ অব্দি পর্যন্ত এই জীবনে কোনোদিন আদালত প্রাঙ্গণে আসিনি, কোনো আইনের আশ্রয় নেওয়ার কোনো প্রয়োজনও আমার ছিল না। কিন্তু নির্মম পরিস্থিতি, আজকে আমাকে আদালত প্রাঙ্গণে আসতে হয়েছিল। এটা আমাদের পারিবারিক একটা ঘটনার কারণে। আসলে মানুষ হিংসুক এবং কতটুকু অনৈতিক মন মানসিকতার হলে এ ধরনের কাজ করতে পারে। আসলে আমাদের ফ্যামিলিতে পুরুষ মানুষ হচ্ছে আমরা তিনজন, আমি, আমার বাবা এবং আমার ছোট ভাই। আমাদের নামেই আমাদের এক আত্মীয় মামলা করে দেয়। সেই মামলার জের ধরেই আজকে আমি আমার জেলার আদালতে এসেছি। কুড়িগ্রাম জেলা হচ্ছে আমার বাসা। এখানে আমাকে আসতে হয়েছে বাধ্য হয়েই। আমি জানেন ঢাকাতে থাকি, সেখানে আমার কর্মজীবন, লেখাপড়ার জীবন, কিন্তু সেখান থেকে আমাকে ছুটে আসতে হয়েছে শুধুমাত্র আমার এই কাজের কারণে। এখানে আমি বাধ্য হয়েছি কারণ আমার বাবা তেমন একটা শিক্ষিত না, সে লেখাপড়া নাই বললেই চলে। আমার ছোট ভাই সেও ছোট, ক্লাস কেবল ইয়া ইন্টারে পড়ে, যার কারণে এই সমস্ত দায়িত্ব আমার উপরে এসে পড়ে যায়। যার কারণে আমাকে আসতে হয়েছে এই মামলাটা ইয়া করার জন্য, ডিল করার জন্য। তা আসলে এই বিষয়গুলা মানুষের জীবনে খুবই কষ্টকর। এখানে এসে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে, কোনো ব্যক্তি এখানে কিন্তু আসতে চায় না, কিন্তু পরিবেশ তাকে বাধ্য করে, যেমন আদালতে আসতে, তারপরে হচ্ছে হাসপাতালে যাইতে, তারপরে বিভিন্ন জায়গায় যাইতে কিন্তু মানুষকে বাধ্য করে এই কাজগুলাতে। তো তেমনই আমাকে আজকে বাধ্য করা হয়েছে এই আদালতে আসতে। আমার ব্যাকগ্রাউন্ডে কোনো অপরাধ নাই, এটা আমি আগে বললাম। আমি সর্বদাই এগুলোর থেকে বেঁচে থাকার চেষ্টা করি, তবুও এটা হয়ে গেল। তো যাই হোক, আপনাদের কাছে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, অন্যায়ভাবে কারো বিরুদ্ধে মামলা করবেন না। আর যদি কোনো সমস্যা থেকেই থাকে, যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা ঘরোয়াভাবে সমাধান করে নেওয়ার চেষ্টা করবেন। আসলে কয়দিন বা পৃথিবীতে বাঁচবো আমরা, এই কয়দিনের জন্য নিজেদের ভিতরে একটা শত্রুমি তৈরি করা, নিজেদের ভিতরে একটা দ্বন্দ্ব তৈরি করা, এটা কিন্তু আসলে ভালো লক্ষণ না। এটা আমাদের জন্য খুবই খুবই একটা খারাপজনক অবস্থা এবং খারাপ পরিবেশ। তো পৃথিবীতে বেঁচে থাকতে হলে একে অপরের সহযোগিতায় আমাদেরকে বসবাস করতে হবে। এই মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা অভিযোগ দিয়ে পুলিশ হয়রানি, আইনি হয়রানি, এগুলো করার থেকে নিজেদেরকে সবসময় সেফ রাখার চেষ্টা করবেন। আমি আজকে যেরকম একটা মিথ্যা মামলায় জড়িয়ে গিয়েছি, এরকমটা যাতে আপনাদের জীবনে না হয় এবং আপনারাও যাতে এগুলো না করেন। আমিও প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি কোনো দিন কোনো ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা মামলা হোক অথবা যদি কোনো সত্য ঘটনা হয়, সেগুলো ফ্যামিলিগতভাবে অথবা বংশীয়ভাবে সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবুও মিথ্যা মামলা, মিথ্যা হয়রানি এগুলোর থেকে যাতে আমরা বিরত থাকতে পারি। তো সকলের একটা মেসেজ থাকবে যে মিথ্যা মামলা থেকে সর্বদাই নিজেদেরকে হেফাজতে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।